আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আমাদের মাযহাবের ইমাম ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আল খায়রাতুন হিসানে রয়েছে, তিনি বিরতিহীন 30 বছর ধরে রোজা রেখেছেন। 30 বছর যাবৎ এক রাকাত নামাজে সম্পূর্ণ কুরআন মাজিদ খতম করে থাকেন। 40 বরং 45 বছর পর্যন্ত এশার অজু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন। যে স্থানে তার ওয়াফাত হয় সেই স্থানে তিনি 7000 বার কুরআন পাক খতম করেছেন। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে ইমামে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে সমালোচনা করলে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কি এমন একজন লোকের বিরুদ্ধে সমালোচনা করছো যে ব্যক্তি 45 বছর পর্যন্ত এক অজু দিয়ে 5 ওয়াক্ত নামাজ আদায় করেছেন, যিনি একই রাকাত কুরআন শরীফ খতম করে নিতেন? আর আমি ফিকাহ বিষয়ে যা কিছু জানি সবই তার কাছ থেকে শিখেছি। বর্ণিত আছে, শুনেছি তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ইবাদত করতেন না। একদা তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে এই কথা বলতে শুনেছে যে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত বিনিদ্রা থাকেন। অতএব এই লোকটির সুধারণার সম্মানে রাখতে গিয়ে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত ধরে ইবাদত করার আরম্ভ।